স্থানীয় সময় সোমবার হঠাৎ ভারত সরকার ঘোষণা দিল, বাংলাদেশ থেকে পাটজাত পণ্য ও দড়ি স্থলবন্দর পথে আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। Directorate General of Foreign Trade DGFT এক বিবৃতিতে জানায়, এসব পণ্য এখন থেকে শুধুমাত্র মহারাষ্ট্রের নবসেবা সমুদ্র বন্দর দিয়েই আমদানি হবে। নিষিদ্ধ পণ্যের তালিকায় রয়েছে ব্লিচড ও আনব্লিচড বোনা পাট কাপড়, পাটের সুতা, দড়ি ও রশি, পাটের বস্তা ও ব্যাগ। এর আগে জুন মাসে একই ধরনের পদক্ষেপ নেওয়া হয়, যেখানে পাটজাত পণ্য স্থলবন্দর দিয়ে আসার পথ বন্ধ করে সমুদ্র বন্দর দিয়ে আমদানির নিয়ম চালু করা হয়। 2023-24 অর্থবছরে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল 12.9 বিলিয়ন ডলার। ভারতের রপ্তানি ছিল প্রায় 11.46 বিলিয়ন আর আমদানি ছিল 2 বিলিয়ন ডলার। এর আগেও ভারত সরকার এপ্রিল থেকে বাংলাদেশের কিছু পণ্য নিয়ে বিধিনিষেধ আরোপ করেছিল। প্রত্যাহার করা হয় ট্রান্সশিপমেন্ট সুবিধাও। নাদিম মারজান, somoy সংবাদ।